ভাত ভাত তো এখনো খাই নাই। এই দুই হাজার।
ওরে মামু, সার্ভিস চার্জ।
তোমার রুমটা কই? You Bangla?
মনটা করে উলু ঝুলু।
জি স্যার, আমি বাংলাদেশি।
চোখ দিও না, চোখ পুড়ে যাবে।
হ্যাঁ, এটা কি নিষিদ্ধ জায়গা?
আরে নিষিদ্ধ না, হচ্ছে কি এখানে যাইতে হলে অল্প কটা ভাত হলে হবে না, এতগুলো ভাত লাগবে।
ভাইবা রঙ্গ কইরা।
আমার কালকে কোনো কাজ নেই। আপনি যেহেতু এত সমস্যায় পড়ছেন এখানে, আমি আপনাকে সাহায্য করতে পারি।
রঙিন চশমা পইরা সব দেখে গোলালু, দেখে গোলালু, দেখে গোলালু, নিজের স্মার্ট ভাই।
আপনি তো স্বামী করে আমার সব গল্প হইনা ফেলাইছেন, তো নিজের কথা তো কিছুই কইলেন না।
কি বলবো?
আপনি দেশে চলেন, আপনার সবকিছু ঠিক হয়ে যাবে।
আরে কিছু ঠিক হবে না, দেশে গেলে এখন আমাকে কেউ গ্রহণ করবে না।
আপনার পাশে আমি পার্টনার হয়ে থাকতে চাই।